রায়গঞ্জে পৌর দুর্নীতির বিরুদ্ধে এনআইটিইউসির আন্দোলন, দাবি বকেয়া বেতন ও পেনশন প্রদান। আঠাশে মে দুপুরে রায়গঞ্জ পৌরসভার বিরুদ্ধে লাগামহীন দুর্নীতি ও পৌর কর্তৃপক্ষের স্বেচ্ছাচারিতার প্রতিবাদে উত্তাল হয়ে উঠল রায়গঞ্জ শহর। উত্তর দিনাজপুর জেলা ইন্ডিয়ান ন্যাশনাল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের ডাকে আজ বুধবার রায়গঞ্জ পৌরসভা অভিযান কর্মসূচি পালন করা হয় কংগ্রেসের ডাকে। জাতীয় কংগ্রেসের নেতৃত্ব দেওয়া মোহিত সেনগুপ্ত বলেন, এই আন্দোলন আরও আগেই শুরু হওয়া উচিত ছিল, তবুও দেরিতে হলেও আজ আমরা পথে নেমেছি। তিনি আরও বলেন, রায়গঞ্জ পৌর এলাকার রাস্তাঘাটের বেহাল দশা, জল নিকাশি ব্যবস্থার অভাব এবং নিয়মিত সাফাই না হওয়ার কারণে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। সামান্য বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যায়। তিনি অভিযোগ করেন, রায়গঞ্জ পৌরসভার কোনো কার্যকর মাস্টার প্ল্যান নেই। দীর্ঘদিন ধরে অস্থায়ী এবং অবসরপ্রাপ্ত কর্মীদের বেতন ও পেনশন আটকে রয়েছে। মোহিত সেনগুপ্ত প্রাক্তন পৌরপতি বলেন, আমরা দায়িত্বে থাকাকালীন সময়ে সাফাই কর্মী থেকে পেনশনার সবাই সময় মতো টাকা পেতেন। পিএফ ও গ্র্যাচুইটি চেক রিটায়ারের দিনই দেওয়া হতো। এখন চার মাস ধরে কেউ পেনশন পাচ্ছেন না।
আন্দোলন বলেন যে আরও আগে করা উচিত ছিল, যা দেরিতে হলেও আমরা শুরু করেছি আজকে। আমাদের কি কি দাবি সবাই আপনারা জানেন যে রায়গঞ্জ পৌরসভায় মানুষ চলাফেরা করতে পারে না, রাস্তাঘাট ভাঙা, ড্রেন সিস্টেম নেই, জল জমে থাকে, রাস্তা বৃষ্টি হলো এমনি জমে থাকে, পরিষ্কার হয় না, গার্বেজ পরিষ্কার হয় না, নোংরা পরিষ্কার হয় না, মানুষকে হাতে রুমাল নাকে দিয়ে যেতে হয়। দুর্বিষহ অবস্থা রায়গঞ্জ পৌর এলাকায়। সমস্ত পুকুর ভরাট হচ্ছে, বেআইনি হবে, জল নিষ্কাশনের ব্যবস্থা নেই, এদের কোনো মাস্টার প্ল্যানের ব্যবস্থা নেই। সমুদ্র থেকে জল বৃষ্টি হলে হাড়জমা জল বাড়ি বাড়ি জল চলে যাচ্ছে। তারপর সর্বোপরি রায়গঞ্জ পৌরসভার যারা সাফাই কর্মচারী, যারা কন্ট্রাকচুয়াল স্টাফ, তাদেরকে নিয়মিত বেতন দেওয়া হয় না। চার মাস পাঁচ মাস বেতন বন্ধ করে রাখা হয়, তারা যখন কাজ করে না আরও তখন দুর্বিষহ অবস্থা হয়। এখনও চার মাস বেতন পায় নাই এবং যারা পেনশন হোল্ডার আছেন তারা চার মাস ধরে পেনশন পাচ্ছে না। এটা একটা দুর্বিষহ অবস্থা। যে কর্মচারীরা বত্রিশ বছর ত্রিশ সাঁইত্রিশ বছর কাজ করেছে পৌরসভায়, তাদেরকে পেনশন দেওয়া হচ্ছে না। কার চক্রান্ত কী শূন্য করা হচ্ছে না। যখন আমরা বোর্ডে ছিলাম একদম পেনশন তারা বন্ধ হতো না। আমরা পেনশন গ্র্যাচুইটি টাকা গ্র্যাচুইটি টাকা প্রচুর পরিমাণে মানুষ পায়, সাড়ে চার কোটি টাকা গ্র্যাচুইটি টাকা পায়। এবং আমরা যখন ছিলাম রিটায়ারমেন্ট হয়ে গেলে স্টাফকে আমরা গ্র্যাচুইটি টাকা, পিএফের টাকা চেক দিয়ে দিতাম সঙ্গে সঙ্গে। সে এখন দুর্বিষহ অবস্থা, সেটা দুষ্কর ব্যাপার, কোনো মানুষ পায় না। আজকে হাহাকার চলছে পৌরসভার পৌর কর্মচারীদের। পৌর কর্মচারীদের কোনো দোকানদার বাকি দেয় না, কেননা তারা বেতন পায় না ঠিক মতন করে বলে বেতন পায়, তারা বাকি দেয় না দোকানদাররা। এই দুর্বিষহ অবস্থা দূর করার জন্য এবং যারা পরিষেবা দূর দেওয়ার জন্যে রায়গঞ্জ পৌরসভা পৌর নাগরিকদের পৌরসভা দেওয়ার জন্যে তো দেওয়ার জন্যে আজকে আমাদের অভিযান, আমরা মনে করি এই অভিযান করলে জানি না কি হবে, আমরা দেখব, আমরা সময় দেবো এক মাস, না হলে আমরা দুর্বিষহ দুর্দান্ত আন্দোলন করব, যেমন আন্দোলন করব এই পৌরসভা টলে যাবে। কিন্তু আজকে আমরা বলতে পারি এই পৌরসভা কাটমানি খাওয়ার জন্য আছে। এই পৌরসভা আজকে বন্দরের বাজার যখন বিক্রি হয়, বন্দরের বাজারের দোকান যখন বিক্রি হয়, তখন একটা পনেরোটা দোকান লটারি করেছিল, বাদ বাকির দোকানগুলো ওইখানকার কোঅর্ডিনেটর কোঅর্ডিনেটর পাপ্পু কল্যাণী এবং আজকে যে ইনচার্জ হাসান আলী, এরা কাটমানি খেয়ে বাদ বাকির দোকান দিচ্ছে। এই যে দুর্নীতিগ্রস্ত পৌরসভা, আজকে বিধানমঞ্চ বুক হলে কি টাকা জমা পড়ছে না। আজকে ইনচার্জ হাসান আলী এবং কোঅর্ডিনেটর পাপ্পু কল্যাণীরা খেয়ে নিচ্ছে এবং আমন্ত্রণ ভবন বিধানমঞ্চে সেটাও টাকা জমা পড়ছে না। এই যে দুর্নীতিগ্রস্ত পৌরসভা, টাকা নয়ছয় হচ্ছে সমস্ত জায়গায়, আমরা তাই তারই বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন। এই আন্দোলন প্রখর রৌদ্রে আমরা আন্দোলন করেছি, যাতে আমরা সবাই মিলে বলতে পারি। আরও অনেক পয়েন্ট আছে, আরও অনেক আজকে পয়েন্ট আছে, যে পয়েন্টের ভিত্তিতে আমরা ইও সাহেবকে ডেপুটেশন দিব। আপনারা বলতে পারেন কেন ইও সাহেবকে দিচ্ছি? আমরা এই পৌরসভাকে মানি না, যা ডাকাতি করে পৌরসভা আসছে, জাল জুয়া চুরি করে পৌরসভা ক্ষমতা আসছে, তাহলে এই পৌরসভাটিকে আমরা মানি না। তাছাড়া পৌরসভা নির্বাচনের পরেও আজকে অতিরিক্ত সময় চলছে, নির্বাচন করতে ভয় পাচ্ছে, সেই জন্য আজকে সরকারি আধিকারিক এক্সিকিউটিভ অফিসারকে আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি। যদি ডেপুটেশনের কাজ না হয় আগামীতে বৃহত্তর আন্দোলনের পথে পা আমরা দেব।
বললাম দাদা, এই যে নাগরিক পরিষেবা বেহাল, জল জমছে বলছেন, রাস্তাঘাট বেহালের কারণটা কি? দীর্ঘদিন ধরে এরকম কেন পড়ে আছে?
এরা নিজেদের জন্য টাকা অর্থ জমা করে। আজকে কাজ হচ্ছে, প্রতিটা ওয়ার্ডের যেগুলো কাজ হচ্ছে এনবিডিডি কাজ, সেই কাজের সাত পার্সেন্ট করে আজকে সাত পার্সেন্ট করে নিচ্ছে কোঅর্ডিনেটররা টাকা এবং পাঁচ পার্সেন্ট নিচ্ছে এমএলএ টাকা। টাকা খাওয়ার ক্ষেত্রে ওরা এক তো একদম, এবং যাওয়ার আগে আরও লুটুপুটে খা নিচ্ছে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য। এক একজন কাউন্সিলর কলকাতা ফ্ল্যাট করেছেন, এক একজন স্টাফ রায়গঞ্জে ফ্ল্যাট করেছেন, ফ্ল্যাট করে বাড়ি করে গাড়ি করে চলছে। আজকে সাধারণ কর্মচারীরা না খেয়ে মরছে, তারই প্রতিবাদে আমাদের এই আন্দোলন।
বলছে তৃণমূল থেকে পৌরসভা থেকে বলছে যে কংগ্রেস জনবিচ্ছিন্ন, আপনাদের সঙ্গে মানুষ নেই, ওরা উন্নয়ন করছে, ওদের পাশে মানুষ আছে, আপনাদের আন্দোলনকে ওরা গুরুত্ব দিচ্ছেন না, কি বলবেন?
আমাদের গুরুত্ব দরকার নাই, আমরা মানুষের পাশে আছি, আমরা মানুষের কাজ করে যাই চব্বিশ ঘন্টা। আমরা জানি না মানুষ কার সঙ্গে আছে। ভোট যদি হয় ঠিকমতো করে ভোটে আমরা জিতবো, কিন্তু ভোট তো ওরা করবে না, ওরা চুরি ছিনতাই করে ভোট করবে। সেই জন্য ভোট ওরা বলে আমরা আছি, ওরা ভোটারদের বলে আমরা তোমাদের ভোটে জয়ী হয়ে আসে নাই, আমরা নিজেদের স্বার্থে নিজেরা জয়ী হয়ে আসছি, মানুষের ভোটে জয়ী হয়ে আসি নাই। যারা এই কথা বলে কাউন্সিলররা, আমরা মানুষের ভোটে জয়ী হয়ে আসি নাই, তাই জন্য তারা মানুষের ভোটে জয়ী হয় না, ছাপ্পা ভোটে ভোট জিতে আসে, মস্তির রিভলভার মানে পুলিশকে দিয়ে ভোটে জয়ী হয়ে আসে। তার জন্য আজকে তারা দম্ভ দম্ভ, এই দম্ভ বেরিয়ে থাকবে না। ছাব্বিশ সাল মমতা ব্যানার্জি পশ্চিমবাংলা ক্ষমতায় থাকবে না, থাকবে না, থাকবে না।
আমরা আরো বৃহত্তর আন্দোলন করবো।
অন্যদিকে বর্তমান পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, আমরা তৃণমূল কংগ্রেস করি, মানুষের পাশে থাকি, করোনাকালে মানুষ পাশে থেকে কাজ করেছি, বিরোধীরা রাজনৈতিক উদ্দেশ্যে এসব বলছে। তিনি আরও জানান, রায়গঞ্জে তিরিশ হাজার তিনশো পঁচানব্বই জনের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় এক হাজার টাকা করে পৌঁছে দেওয়া হয়েছে। মা মাটি মানুষের সরকার প্রতিশ্রুতি রক্ষা করে চলেছে। তবে পৌর প্রশাসকের বক্তব্যের পরেও শহরের সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ স্পষ্ট। অনেকেই বলেছেন, প্রতিশ্রুতি থাকলেও বাস্তব পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে। আন্দোলনের পরবর্তী ধাপ কী হবে তা নিয়ে এখনও নিশ্চিত কিছু বলা না গেলেও আইএনটিইউসির সূত্রে জানা গেছে, দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটা হবে।
করবে। এটা ওদের ধারণা। আমরা যেহেতু তৃণমূল কংগ্রেস করি, কংগ্রেস দল কখনো কি গোটা ভারতবর্ষ জুড়ে তৃণমূল কংগ্রেস কংগ্রেস সম্পর্কে কখনো ভালো কথা বলেছে? আপনারা কি শুনেছেন কোনোদিন? ওরা বিরোধী দল, বিরোধী দলের জায়গা থেকে, অবস্থান থেকে ওরা ওদের কথা বলবে, কিন্তু সাধারণ মানুষ কি বলছে আমাদের সেটা দেখতে হবে। সাধারণ মানুষকে নিয়ে আমরা কাজ করে চলেছি অবিরাম। আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স মানুষের স্বার্থে কাজ করে চলেছি অবিরাম। আজকের দিনেও রায়গঞ্জ পৌরসভার মাধ্যমে আমরা তিরিশ হাজার তিনশো পঁচানব্বই জন মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণার মধ্যে দিয়ে আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবং বিভিন্ন ভাতা প্রকল্পের মধ্যে দিয়ে এই রায়গঞ্জ শহরের নগরবাসীকে আমরা তিরিশ হাজার তিনশো পঁচানব্বই জন মানুষের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে কমপক্ষে মাসিক আমরা এক হাজার টাকা করে ঢোকাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব মায়েরা বোনেরা বারোশো টাকা করে পান, অর্থাৎ অতিরিক্ত আরো দুশো টাকা করে পান। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের স্বার্থে আমরা কাজ করে চলেছি অবিরাম। আপনারা তার সাক্ষী। আপনারা দেখেছেন যে শতাব্দীর ভয়াবহ বন্যাকে এই মহামাটি মানুষের রায়গঞ্জ পৌরসভা অতিক্রম করেছে। দু হাজার সতেরো সালের এগারোই আগস্ট যে বন্যা এসেছিল, সেই ভয়াবহ বন্যাকে আমরা অতিক্রম করেছি। তখন তো আমরা দেখিনি রায়গঞ্জের বিরোধী দল তারা মানুষের পাশে দাঁড়িয়েছেন বা আমরা কোনো কাজ করতে পারিনি বলে একটা মিছিল মিটিং কোনো রকম কোনো কিছু তারা সেদিন তারা প্রতিষ্ঠিত করতে পারেনি। শুধু তাই নয়, তারপরে কোভিড নাইন্টিন সিচুয়েশন দু হাজার কুড়ি একুশ বাইশ আমরা রায়গঞ্জের মানুষের স্বার্থে রাত দিন এক করে আমরা কাজ করেছি। যে মানুষেরা ফোন করেছেন তাদের ঘরে একটা নয়, দুটা নয়, পাঁচটা সাতটা করে খাবার আমরা দুবেলা তাদের ঘরে তুলে দিতে পেরেছি। আমরা কোভিড আক্রান্ত মানুষকে হাসপাতালে নার্সিংহোমে নিয়ে গেছি। আমরা তাদেরকে সুস্থ করে তাদের কাছে ফুল দিয়ে, তাদেরকে স্যানিটাইজার দিয়ে, বিভিন্ন রকম ভাবে আমরা তারা তাদেরকে ওষুধ দিয়ে, খাদ্য খাবার দিয়ে, সাপোর্ট দিয়ে তাকে পরিবারের কাছে তুলে দিয়েছি। আমরা এই কাজগুলো করিনি। আজকে তারা কাজ করেনি, তাই মানুষ তাদেরকে রিজেক্ট করেছে। আজকে যে কংগ্রেস দল এখানে এসছে, আপনারা দেখেছেন এই টার্মে দু হাজার একুশ দু হাজার চব্বিশের উপনির্বাচন দুটাতেই কিভাবে মোহিত সেনগুপ্ত পরাজিত হয়েছে। রায়গঞ্জের মানুষ তাকে বারে বারে রিজেক্ট করেছে। তিনি তারপরে হ্যাট্রিক করেছেন হারার ক্ষেত্রে। বিধানসভা নির্বাচন, দুটো নির্বাচন এবং পৌরসভা নির্বাচন, দু হাজার সতেরোর পৌরসভা নির্বাচন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, দু হাজার চব্বিশের উপনির্বাচনে উনি হারার হ্যাট্রিক করেছেন। তাই আপনারা তো জানেন যে গত দু হাজার চব্বিশ সালের জুন মাসের পর কোনো আন্দোলনে যায়নি, কোনো আন্দোলন নেই কংগ্রেসের। আজকে দু হাজার ছাব্বিশ সাল আসছে, তাই দু হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে কুম্ভকর্ণের নিদ্রা ভেঙে গেছে। কুম্ভকর্ণ এখন একদিন হঠাৎ বেরিয়ে বলছে আমি আন্দোলন করব, তাই আন্দোলন করছে।
বলছে
আজকে আন্দোলন যদি করার হিম্মত থাকতো কংগ্রেসের ব্যানারে কেন আন্দোলন নেই? আমি সেই প্রশ্ন তুলে ধরতে চাই, আমি সেই প্রশ্ন তুলে ধরতে চাই। আইএনটিইউসি, আইএনটিইউসি কোথায়, কোন জায়গায় দাঁড়িয়ে আছে? দূরবীনেও দেখা যায় না। আপনারা জানেন আন্তর্জাতিক মে দিবস পয়লা মে দু হাজার পঁচিশ, আমি সেই দৃশ্য দেখেছি রায়গঞ্জ পৌরসভা প্রাঙ্গণে আমাদের দলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি তারা পতাকা উত্তোলন করেছে, তারা শ্রমিক জাতির প্রতি শ্রদ্ধা জানিয়েছে। আমরা দেখেছি সিপিএম এর শ্রমিক সংগঠন সিআইটিইউ তারা এখানে পতাকা উত্তোলন করেছে, অথচ কংগ্রেস পার্টির আইএনটিইউসি শ্রমিক সংগঠন তারা আন্তর্জাতিক মে দিবসে পতাকা পর্যন্ত উঠাতে পারেনি। সেই দূরবীনে দেখা আজকে আইএনটিইউসি আসছে রায়গঞ্জ পৌরসভায় এই নাটকবাজি করতে। এটা নাটক, এটা একটা নাটকের প্লট।
বলছি কি,
আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে বলছে। কাকে অ্যাটাক করতে চাইছেন? মমতা ব্যানার্জিকে? মমতা ব্যানার্জিকে ওদের দল ছুতে পারবে না। ওরা তো দাঁড়িয়েছিল দু হাজার একুশের নির্বাচনে, সিপিএম এবং কংগ্রেস জিরো জিরো। আজকে জিরো যাদের বিধানসভায় আসন, তারা বড় বড় কথা বলছে।
বিধান মঞ্চ এবং কলকাতা ভবন, তার টাকা নয় ছয় হচ্ছে, টাকা জমা পড়ছে না, মেনশন মেন টাকা মেনশন করছে, হাসান আলীর নাম বলছে, আরেকজনের নাম বলছে, কোঅর্ডিনেটর নাম, কোঅর্ডিনেটর প্রতিনিধির নাম বলছে এক, এবং অনেক কোঅর্ডিনেটর কলকাতায় ফ্ল্যাট বানাচ্ছে পৌরসভার টাকা দিয়ে, দু কোটি টাকা পেনশনের জন্য জমা পড়েছে না।
আমি তো জানি যে উনি পৌরসভার টাকা দিয়ে অলরেডি ওনার পরিবার ফ্ল্যাট বানিয়ে ফেলেছে।
এই অভিযোগটা
আমি তো এটা জানি, আমার কাছে তো এই খবর আছে যে আগে যারা আমাদের এই সমস্ত চেয়ারে ছিলেন তাদের পরিবারের লোকরা অলরেডি ফ্ল্যাট বানিয়ে ফেলেছে, আর আমাদের নামে অভিযোগ করছে ফ্ল্যাট বানাচ্ছে, ফ্ল্যাট বানিয়ে ফেলেছে।
আচ্ছা আরেকটা বলছি দাদা, আরেকটা বলছে বলছি দাদা, আপনাদেরকে পরিষ্কার কোর্ট বলছে দুর্নীতিগ্রস্ত পৌরসভা, আপনারা মানুষের ভোটে আসেনি, বোমা
সেটা কি জানেন আপনারা? আপনারা আপনারা সবাই জানেন যে আমরা দুর্নীতিকে পাথেয় করে আমরা চলি না, দিন রাত এক করে মানুষের সাথে কাজ করে চলেছে আমাদের কোঅর্ডিনেটর বন্ধুরা। এবং দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশের পৌর বোর্ড যেভাবে কাজ করেছে, তাই তারা হিংসায় আগুনে জ্বলছে। ওরা ভেবেছিল ওরা ভেবেছিল যে আমাদের তৃণমূলের প্রথম বোর্ড দু হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত হয়েছে রায়গঞ্জের মানুষকে আশীর্বাদকে পাথেয় করে।
এক মাস সময় দিচ্ছে আপনাদেরকে।
আমাদের দুর্নীতিমুক্ত স্থায়ী উন্নয়নমুখী পৌর বোর্ড আমরা রায়গঞ্জবাসীকে, রায়গঞ্জ নগরবাসীকে, মামাটি মানুষের রায়গঞ্জ পৌরসভা উপহার দিয়েছে।
ভোট করাতে ভয় পাচ্ছে রায়গঞ্জ পৌরসভা।
আপনারা আগে আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না, আমরা উপনির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করেছি।
ভোটের ডিসিশন নেয় রাজ্য সরকার। রাজ্য সরকার যেই মুহূর্তে ডিক্লেয়ার করবে এবং নির্বাচন কমিশন নির্বাচন কমিশন যেই মুহূর্তে ডিক্লেয়ার করবে পৌর ভোটের কথা, আমরা ভোটে যেতে রাজি এবং আমরা জানি মানুষের আশীর্বাদ আমাদের সাথে আছে। আগামী দিনে নিঃসন্দেহে আমরা আবার দেখবেন ব্যাপক মেজরিটি নিয়ে যেভাবে উপনির্বাচনে আমরা সাতাইশে ছাব্বিশটা ওয়ার্ডে জিতে এসেছি, সেই ফলই আগামী দিনে।
আপনাদেরকে এক মাস সময় দিচ্ছে, এই এক মাসের মধ্যে যদি অনিয়ম বন্ধ না হয় তাহলে কংগ্রেস
দেখুন, মুখে অনিয়ম অনিয়ম বলা একটা জিনিস আর তথ্যভিত্তিক অনিয়ম বলা একটা জিনিস। কোনো যদি তথ্য দিতে পারে উনি, তাহলে নিশ্চয়ই সেই নিয়ে কথা বলা যেতে পারে। উনি ছিলেন সতেরো বছর রায়গঞ্জে, সতেরো বছর এই চেয়ারটাতে বসে উনি কাজ করেছেন। কিন্তু আমরা দেখেছি সতেরো বছরে আপনারা যেসব বলছেন পুকুর বন্ধ, নয়নজলি বন্ধ, সেগুলো অলরেডি করে গেছে। তারপরে আর কিছু পুকুর আর নয়নজলি বাকি নেই। যদি কোনো কিছু ভর্তি হয়ে থাকে, ওনার উচিত এখানে আপনাদেরকে বাইট না দিয়ে ডিএলআরও বিএলআরও অফিসে সেই ব্যাপারে কমপ্লেন করা জানানো। তো যেটা করা উচিত সেটা ওনারা কখনোই করেননি। আজকে আপনারা দুর্নীতির কথা বলছেন, আমরা এখানে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান পৌরসভার গাড়ি ইউজ করি না, পৌরসভার তেল নেই না, নিজস্ব গাড়িতে আমরা চলাফেরা করি। উনি সারা জীবন এই চোদ্দ বছর পৌরসভার সমস্ত বিষয় এনজয় করে গেছেন। পৌরসভার তেল, ইয়ে গাড়ি সব ইউজ করেছে, জল বিনা পয়সায় পৌরসভার খেয়েছে।
জল খেয়ে গেছে, জল জল।
আমাদের ক্ষেত্রে এই কথা বলতে পারবে না। আমরা যারা এখানে পদে আছি ওনাদের গায়ে জ্বালা, বেশিরভাগ মানুষই তাদের এস্টাবলিশমেন্ট আছে, তারা কোনো না কোনো ব্যবসা করে তারা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা যারা, আমার জানা নেই যে ওনার কি ব্যবসা ছিল, আমরা কোনোদিনও চোখে দেখিনি কি ব্যবসা ছিল। কিন্তু রায়গঞ্জে আমরা একসময় এটাও শুনেছি হাইয়েস্ট ডিপোজিটার হল। তো এইসব ঘটনার মধ্যে দিয়ে বোঝা যায় যে বাস্তবতা।
কিন্তু মাস্টার প্ল্যান নিয়ে একটা প্রশ্ন তুলছে, এই যে রাস্তাঘাট খারাপ এবং বৃষ্টি হলে জল জমে, খুব পুরনো অভিযোগ, কিন্তু এনারা নতুন করে অভিযোগ করছে যে মানুষ আর কতদিন দুর্ভোগে থাকে।
দেখুন, যেই দুর্ভোগটা সৃষ্টি করে দেওয়ার ওনাদের আমলে তৈরি হয়েছে। আপনারা দেখেছেন শিলিগুড়ি মোড় থেকে কসবা মোড় অব্দি নয়নজলি, সেটা আমাদের আমলে না, আপনারা যদি লক্ষ্য করে থাকেন ওনাদের আমলে সেটা অলরেডি বন্ধ হয়েছে। তারপরে রেল লাইন ধরে যে নয়নজলি ছিল, যেই জলটা পড়া পড়তো পুলিশ ব্রিজে, সেটাও কিন্তু ওনাদের সময় থেকেই বন্ধ হয়ে গেছে। তো সেই সব করে টোরে এখন উল্টা চোর কোতোয়ালকে ডাটে এটা হয়ে যাচ্ছে।
ওটা রিনোভেশনের কোনো সম্ভাবনা রয়েছে?
রিনোভেশনের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। জানেন আমাদের তিন কোটির উপরে আজকে আমাদের এনবিডিবি থেকে টেন্ডার করে ড্রেনেজ সিস্টেম যাতে জল কোনো বের করে দেওয়া যায় সেই কাজটা চলছে। আমরা আপনারা জানেন এখানে সব সুন্দর করে রোড এবং বাড়ি বাড়ি পাইপ লাইনের জলে দেওয়ার ব্যবস্থা করছি। সেই জন্য কোথাও কোথাও রাস্তাগুলো করতে হয়েছে। উন্নয়ন করতে গেলে একটু ধৈর্য ধরতে হয়। এই জলের লাইনের কাজের পরেই আপনারা দেখতে পারবেন সুন্দর ঝাঁ চকচকে রাস্তাও আমরা রায়গঞ্জবাসীকে উপহার দেবো এবং রায়গঞ্জবাসী নিশ্চিন্তে খুশি হবে এবং আমাদের আছে।
আপনারা কি পাল্টা কোনো আন্দোলনে নামবেন দলের পক্ষ থেকে?
আন্দোলনের কিছু নাই, এটা আন্দোলন না, এটা নুইসেন্স। সামনে ভোট আছে, ওনারা সারা বছর কোনো অ্যাক্টিভিটিস করে না, ছাব্বিশের ভোট আসছে, উনি তো পঁচাত্তর বছর বয়সেও আবার দাঁড়ানোর ইচ্ছা ওনার হয়তো আছে, তো সেই জন্য আবার ভোটের সামনে তিনি নেমেছেন। কিছু কাজকর্ম দেখানোর কাজ তো নেই, অকাজ করার জন্য এই কুকথা যারা মানে কিছু করতে পারে না তারা দেখবেন অন্যের সম্পর্কে বলে মজা।
ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জি থাকবেন না, উনি কোট আনকোট বলেছেন।
দেখা যাবে গাছে কাঁঠাল গোপে তেল।
একটাও যারা নেই, একটাও যারা নেই তাদের মুখে এই কথা হাস্যকর ছাড়া কি? গোটা দুই পার্টি মিলে কংগ্রেস সিপিএম একটাও নেই, সেখানে উনি বলছে মমতা ব্যানার্জি। এটা হাসি ছাড়া আর কিছু দেওয়ার আমাদের ক্ষমতা নেই।
উনি তথ্যভিত্তিক কথা বলুন। এই চেয়ারে ছিলেন, বিধায়ক ছিলেন, পেনশন পাচ্ছেন, উইদাউট পেনশনে আছেন, তো উনি কেন এই ধরনের সমস্ত কথা বলছেন? ওনার উচিত ছিল যে তথ্যভিত্তিক কথা বলা। কে টাকা খেলো, কে কাটমানি খেলো, তথ্যভিত্তিক কথা বলুন। বিজেপির সঙ্গে তো উনি গোপন বৈঠক অনেক করেন, বিজেপির সঙ্গে চলাফেরা করেন, বিজেপি পার্টিকে বলে সিবিআই ইডি এগুলো লাগিয়ে দিন না আমাদের পেছনে, তাহলেই তো হয়। দুধ এবং জল আলাদা হয়ে যাবে, যে আমরা টাকা খাচ্ছি না ওরা টাকা খেয়ে গেছে, সেটা ধরা পড়বে।
আপনি কি ভবিষ্যতে অ্যাপ তৈরি, ওয়েবসাইট ডিজাইন করতে চান অথবা ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে নিজের ব্যবসাকে সবার কাছে পৌঁছে দিতে চান? এনবিসিই অর্থাৎ National Board of Computer Education আপনার জন্য নিয়ে এসেছে এমন কিছু দারুণ কোর্সেস যা আপনার ভবিষ্যৎকে করবে আরও উজ্জ্বল এবং সুরক্ষিত। কম্পিউটার বেসিক্স ছাড়াও আছে application development and A I learning, web development, digital marketing, graphics designing এবং ভিডিও এডিটিং এর মতো প্রফেশনাল, ইন্টারেস্টিং এবং ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কিছু কোর্সেস। ঠিকানা হল রায়গঞ্জ বিবিডি মোড়, পাবলিক বাস স্ট্যান্ডের কাছে। এনবিসি কম্পিউটার সেন্টার, ভবিষ্যতের পথ এখান থেকেই শুরু।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot in.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।